আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো স্মার্ট হটস্পট ওয়াইফাই জোনগুলো যেভাবে কাজ করে। এক কথায় যে জোনগুলো হচ্ছে আপনার প্রিপেইড সিস্টেমে কাজ করে, সেগুলোর জন্য কোন কোন ডিভাইসগুলো ইউজ করা হয় এবং আপনার যদি বিগ লেভেলের একটি পরিকল্পনা থাকে, স্টারলিংক কিংবা যে কোনো ধরনের এনটিটিএন থেকে কানেকশনের মাধ্যমে আপনি আপনার এলাকায় কিংবা অনেক বড় একটা এরিয়া জুড়ে আপনি ওয়াইফাই hotspot বিজনেস করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই ভিডিওটি দেখে আপনি কিন্তু জানতে পারবেন আপনার হটস্পট জোনের জন্য কী ধরনের ডিভাইসগুলো আপনি ইউজ করতে পারেন কম বাজেটের মধ্যে। তো প্রাথমিক অবস্থায় যদি আপনি একদম রুট লেভেল থেকে শুরু করতে চান, that's why আপনার বাসায় একটি ইন্টারনেট কানেকশন আছে এবং অন্য রাউটার রয়েছে, সেখান থেকে আপনি একটি কানেকশন বের করে জাস্ট এরকম একটা রাউটারের মাধ্যমে এবং এ ধরনের একটা অ্যাক্সেস পয়েন্ট এপির মাধ্যমে আপনি সুন্দর একটা হটস্পট জোন করবেন, যেখানে আপনার গ্রাহকটা কী করবে, লগ ইন করার মাধ্যমে ইন্টারনেট গ্রহণ করবে। আমরা নর্মালি বাসা বাড়িতে যে ইন্টারনেট কানেকশনগুলো নিয়ে থাকি, সেখানে যে প্রবলেমটা আমরা ফেস করি, দেখা যাচ্ছে যে একটা এলাকার মধ্যে বা একটা জায়গার মধ্যে কয়েকটা বাসা জুড়ে একটা ইন্টারনেট কানেকশন থাকলে সেই ইন্টারনেট সিগন্যালের সাথে বা সেই বাসার যে ওয়াইফাই রাউটারটা আছে সেটা সিগন্যালের সাথে কিন্তু অনেকেই স্ক্যানের মাধ্যমে কানেক্টেড হয়ে যায়। সো এখানে কিন্তু সেই জায়গাটাকে আপনার বন্ধ করার জন্য কিংবা প্রাথমিক অবস্থা যে চিন্তাগুলা বা একটা বিগ লেভেলের এরিয়া কভার করার জন্য আপনারা কিন্তু এই ডিভাইসগুলো ইউজ করতে পারেন। এখানে আমি যে ডিভাইসটা ইউজ করেছি এটা হচ্ছে মাইক্রোটিকের একটি ডিভাইস, আর এখানে যে ডিভাইসটা রয়েছে এটার নাম হচ্ছে টিপিলিংক সিপি টু টোয়েন্টি। এটা মোটামুটি একটু বাজেট হাই রয়েছে। আপনারা যারা বাসার রাউটারটিকে জাস্ট সেট আপ করতে যাচ্ছেন, এটার নিচেও একটি রাউটার রয়েছে, মানে এটার চাইতেও কম বাজেটের মধ্যে একটা রাউটার পাবেন, mikrotik রাউটার বোর্ড পাবেন, যেটির মডেল হচ্ছে আরবি নয়শো একচল্লিশ, এবং তার নিচেও আরও একটি কিন্তু রাউটার বোর্ড রয়েছে। সেগুলো আমার কাছে এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল না থাকার কারণে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, তো থাকলে আপনাদেরকে দেখাতাম। তো সেই একটা রাউটার বোর্ড নিয়ে কিন্তু আপনি যেটা করতে পারবেন, আপনার বাসাতে যে ইনডোর রাউটারগুলো আছে সেগুলোতেও কিন্তু আপনারা কানেকশন দিতে পারবেন। হ্যাঁ, একটা বিষয় বলে রাখি, আপনারা কিন্তু এই রাউটারটার মাধ্যমে ইনডোরের যে রাউটারগুলো রয়েছে সেটাতেও কানেকশন দিতে পারবেন। কিন্তু যদি একটু চিন্তা থাকে যে বিগ এরিয়া জুড়ে কাভারেজ দিবেন, সেক্ষেত্রে আপনার এই ধরনের অ্যাক্সেস পয়েন্টগুলো প্রয়োজন পড়বে। এখন শুধুমাত্র এই অ্যাক্সেস পয়েন্ট দিয়ে যে কাজ হবে ব্যাপারটা এমন না, মাইক্রোটিকের কিছু মেটাল রয়েছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন এপি রয়েছে, যেমন টেন্ডার কিছু রাউটার রয়েছে, এ ধরনের অনেক ধরনের ব্র্যান্ডের রাউটার দিয়েও কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। সো আমি আজকে এটাকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। জাস্ট এটা যখন আমরা একদম ইনটেক থেকে খুলবো তখন এটার মধ্যে কী কী অ্যাক্সেসরিজগুলো থাকছে এবং কিভাবে কানেকশনটা মূলত করতে হয় যদি আপনারা আমাদের থেকে এ ধরনের মূলত ডিভাইসগুলো পারচেস করেন এবং এ ধরনের রাউটার বোর্ডগুলো পারচেস করেন, এবং আমাদের বিলিং সিস্টেম যেটির মাধ্যমে বিকাশে আপনার গ্রাহক পেমেন্ট করে দিলে অটোমেটিক্যালি ইন্টারনেট চালু হবে। সো তারা কিন্তু এই ভিডিওটা দেখলে এবং কানেকশনগুলো দেখলে বুঝতে পারবেন আসলে কিভাবে আপনাকে এগোতে হবে স্টেপ বাই স্টেপ।
একটা কথা বলে রাখি, আমরা কিন্তু হচ্ছে এ ধরনের ছোট ছোট ক্ষুদ্র যে উদ্যোক্তা প্যাকেজগুলো রয়েছে এগুলোর পাশাপাশি আপনারা চাইলে যদি বিগ লেভেলের কোনো কাজ করতে চান কোনো এরিয়াতে, তাহলে সেটাও কিন্তু করতে পারবেন। আমরা সে ধরনের কাজেও সহায়তা করে থাকি এবং নিজেরা গিয়ে সেটা সেট আপ করে একদম কমপ্লিট করে আপনাদেরকে দিয়ে থাকি। এবং আমাদের সুন্দর বিলিং সিস্টেম আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে প্রিপেইড সিস্টেমেও চালাতে পারবেন, মাল্টিপল ডিস্ট্রিবিউটর তৈরি করতে পারবেন। আমি জাস্ট এটাকে একটু আনবক্সিং করে নিচ্ছি। তো প্রিপেইড সিস্টেম রয়েছে আমাদের বিলিংয়ের মধ্যে, আপনারা জেনে থাকবেন। এ ব্যাপারে আমি আরও ডিটেলস একটা ভিডিও আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এবং হচ্ছে টপ আপ করার মাধ্যমে যেভাবে মোবাইলে রিচার্জ দিলে আপনার ইন্টারনেট অ্যাক্টিভ হয়ে যায় অথবা আমরা মোবাইলের মাধ্যমে কথা বলতে পারি, ঠিক সেম সিস্টেমে কিন্তু আপনি আপনার সার্ভিসটা প্রোভাইড করতে পারবেন। ঠিক আছে, আপনার একজন গ্রাহক যখন আপনার কাছে এসে বলবে যে আমার মোবাইল নাম্বারে রিচার্জ দেন, আপনি তার মোবাইল নাম্বারে রিচার্জ দিয়ে দিবেন, সে আপনার হটস্পট জোনের মধ্যে অটোমেটিক্যালি নেট চালাতে পারবে। ঠিক আছে, এবং এভাবে করে আপনি চাইলে bangladesh এর বিভিন্ন জায়গাতেও কিন্তু আপনার বিভিন্ন রিসেলার তৈরি করতে পারেন। এ ব্যাপারে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওতে দেওয়া থাকবে, আর আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। তো জাস্ট এটার যে পলিটা ছিল সেটা আমি খুলে ফেলছি। এখন জাস্ট আমরা ডিভাইসটা বের করবো পালা, দেখি এটার মধ্যে কী কী অ্যাক্সেসরিজগুলো আমরা পাচ্ছি। ওকে, একটু সাবধানে খুলতে হবে যাতে ছিঁড়ে না যায়, কারণ ওয়ারেন্টি থাকলে পরবর্তীতে এই কার্টুনগুলো প্রয়োজন পড়ে। জাস্ট আমরা এখান থেকে বের করলাম। সো দেখতে পাচ্ছেন এখানে একটি ম্যানুয়াল বুক রয়েছে। আসলে এটি পড়তে গেলে আপনাকে আবার এই ইংরেজি ভাষার উপরে দক্ষতা অর্জন করতে হবে, এগুলো কোনো প্রয়োজন নাই। এখানে জাস্ট গাইডগুলো দেওয়া আছে, এটা কোনো প্রয়োজন নেই, এটা আমরা সাইডে রেখে দিলাম। এখানে জেনারেল লাইসেন্স নোটিশ এখানে দেওয়া আছে, এবং এখানে কিন্তু আমরা এপি যে অ্যাক্সেস পয়েন্ট রাউটারটি সেটি কিন্তু পেয়ে যাচ্ছি। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর, হ্যাঁ, দেখতে অনেকটা স্মার্ট। সো এখানে এটা হচ্ছে পিওই ইনজেক্টর, এটার মাধ্যমে আমরা কানেকশন দিব। কিভাবে মূলত কানেকশন দিতে হয়, সেট আপ করতে হয় সেটি আপনাদেরকে আমি দেখাবো। জাস্ট এটা বের করে নিলাম। এরপরে এখানে রয়েছে হচ্ছে আপনার এই যে পিওই ইনজেক্টরের যে পাওয়ার কেবলটা, সেটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে আপনার কি বলবো এটাকে, এটা দিয়ে মূলত যখন আমরা এই রাউটারটাকে মাউন্ট করব তখন এটা এটা দিয়ে লক করে দিতে হবে, এটা হচ্ছে লক, ঠিক আছে। সো এখন এই ডিভাইসগুলো কিভাবে মূলত সেট আপ করতে হয় আমি আপনাদেরকে একটু জাস্ট সেটা এখানে দেখানোর ট্রাই করব। জাস্ট কার্টুনটা একটু সাইডে রাখছি। এখন এখানে আমি কিছু ক্যাট সিক্সের শর্ট কেবল নিয়ে নিচ্ছি, মূলত কিভাবে সেট আপ করতে হয় এটা যাতে আপনাদেরকে দেখাতে পারি সুন্দরভাবে। হ্যাঁ, তো এই সেম সেট আপগুলো কিন্তু আপনাকে যে কোনো রাউটার বোর্ড আপনি ইউজ করেন প্রত্যেকটাতেই সেমভাবে কাজ করবে। জাস্ট এভাবে করে ক্যাট সিক্সটা নেবেন। ক্যাট সিক্সটা নিয়ে আপনারা যদি আমাদের থেকে রাউটার বোর্ডটি নেন, সেক্ষেত্রে এত ঝামেলা করার কোনো মানে হয় না, তো বেশি ঝামেলা করতে হবে না। জাস্ট এখান থেকে টান দিয়ে এটা খুলে ফেলবো। দেন এখানে এই যে পিওই ইন যে পোর্টটা রয়েছে, এখানে আরেকটা নিচে গ্রাউন্ড করার জন্য আর্থিনের ব্যবস্থা করা আছে, এটা দিলে বজ্রপাতে ডিভাইসটি ক্ষতিগ্রস্ত হবে না, সেটি এখানে কিন্তু রয়েছে। তো এখান থেকে জাস্ট এই যে এভাবে এখানে পুশ করে দিতে হবে পিওই ইনে, এবং তারপরে এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, এই যে পিওই যে অ্যাডাপ্টারটা রয়েছে, পিওই অ্যাডাপ্টারের পিওই ইনের মধ্যে পুশ করে দিতে হবে। ওকে, একদম এভাবে ওকে হয়ে গেলে মাইক্রোটিকের এই যে ইথার ওয়ান যে পোর্টটা থাকবে, এই ইথার ওয়ান পোর্টে হচ্ছে ইন্টারনেট কানেকশন থাকবে, বাদ বাকিগুলো হচ্ছে ল্যান পোর্ট। তো এভাবে কানেকশনটি মূলত দেওয়ার পরে আমরা যেটা করব, এখান থেকে পিওই অ্যাডাপ্টারের যে ল্যান রয়েছে, পিওই অ্যাডাপ্টারের ল্যানে জাস্ট আর একটা ক্যাট সিক্স দিব, এবং এই ক্যাট সিক্সটাকে যেটা করব, সরাসরি মাইক্রোটিকের যে ল্যান পোর্ট রয়েছে, এই যে মাইক্রোটিকের ল্যান পোর্ট, মাইক্রোটিকের ল্যান পোর্টে জাস্ট পুশ করে দেবো, ব্যাস হয়ে গেছে। এই যে ইনপোর্ট যেটা থাকবে মাইক্রোটিকের যে ইথার ওয়ান পোর্ট, এই ওয়ান পোর্টের সাথে আমরা ইন্টারনেট কানেকশন দিলেই কিন্তু অটোমেটিক্যালি এই ডিভাইসটি ইন্টারনেট পেয়ে যাবে। তো আমি জাস্ট এখানে সরাসরি আমার যে রানিং যে mikrotik সার্ভারটা রয়েছে উপরে, সে রানিং সার্ভারটা থেকে একটা ক্যাট সিক্স এখানে প্রবেশ করাচ্ছি জাস্ট। তারপরে দেখাচ্ছি যে এটা সরাসরি কানেক্টেড করার পরে কেমন লাগে, মানে কিভাবে এটা লগ ইন পেজটা চলে আসে এবং সেখানে আমরা কিভাবে কাজ করতে পারি। ওকে, তো এখানে জাস্ট আমি এই পাওয়ার কেবলটাকে প্রথমে আমার সকেটের সাথে ইন করে দিব। দেন হচ্ছে আমি জাস্ট আপনাদেরকে একদম টোটালি দেখাবো যে কিভাবে এটা এখানে লাগাতে হয়। জাস্ট এভাবে এটা খোলার পরে এটার উপরে যে ক্লিপটা আছে এটাকে সারাই নেব। দেন এখানে হচ্ছে ওকে, জাস্ট এটা হয়ে গেছে। এখন এই মাথাটা জাস্ট পিওই ইনজেক্টরের হচ্ছে এখানে পুশ হবে। ওকে, এটা এখানে অলরেডি চলে গেছে। এটা মূলত মাউন্ট করে হচ্ছে দেয়ালে লাগানোর জন্য, এটা আমি এখানে রেখে দিলাম। এখানে কিন্তু দেখেন পাওয়ার আপ হয়ে গিয়েছে।
এবং এই জায়গাতেও দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরটি জ্বলছে। এখন এটাকে জাস্ট কনফিগারেশন করবার পালা। এখন আমি আপনাদেরকে দেখাবো কনফিগারেশন করবার আগে আরেকটা বিষয় বলে রাখি, এখানে যে পিওই ইনজেক্টরের ল্যান পোর্টটা থাকতেছে এখানে কিন্তু আমাদের মাইক্রোটিকের ল্যান থেকে কানেকশনটা দিতে হবে। সো এটি হচ্ছে আমাদের উপরের সার্ভারের ল্যান কানেকশন, সেটিকে আমি এখানে জাস্ট যদি পুশ করে দিই তাহলে এটা কিন্তু মোটামুটি ডান। দেখেন এখানে ল্যান কিন্তু ব্লিঙ্ক করা শুরু করছে। এখন এটাকে কনফিগারেশন করলেই ওভারঅল সব কিছু ওকে হয়ে যাবে এবং আমরা লগ ইন পেজ পেতে শুরু করব। সেখানে কী কী ফ্যাসিলিটি এবং ফাংশনাল সেটিংসগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো ইনশাল্লাহ। সো চলুন এখান থেকে আমরা ফিজিক্যাল কানেক্টিভিটিগুলো দেখে নিলাম। এবার কম্পিউটার স্ক্রিনে দেখব কীভাবে টিভি লিঙ্কটাকে সেট আপ করতে হয়।